So, Mr. Ibrahim Ullah Khan, what is this?
সুপ্রিয় দর্শক, আপনাদের একটি নতুন জিনিস দেখাবো আজ, সেটা হলো যে এই যে লাদাখি ছাগল, এর নাম হলো আমির খান। এর আগে আমরা বেতাব ভ্যালিতে দেখেছিলাম যে সালমান এবং শাহরুখ, এখানে আমরা আমির খানের দেখা পেয়ে গেছি। এবং এই ছাগলের পশম দিয়ে পৃথিবীর সবচেয়ে দামি শাল তৈরি হয়। এখান থেকে প্রথমে পশম সংগ্রহ করা হয়, তারপর এই পশম থেকে নিপুণ হাতে হয়।
ये मारेगा। इधर आओ, ये मारेगा। Come here, he will hit you. <laughs> He will hit you.
Aamir Khan का।
He will
Don't hit me.
मारेगा।
ওর পা বাঁধা আছে, সুতরাং সে আর আমাকে আঘাত করতে পারবে না। মিস্টার মুহাজিম বলছিলেন যে এ আমাকে আঘাত করতে পারে, কিন্তু আপনাদেরকে না দেখিয়ে ছাড়ছি না আমি, যে এই কারণে যে এইটা একটি লাদাখি ছাগল। এই ছাগল বরফে আচ্ছন্ন দেশে হয়ে থাকে এবং সেখান থেকে এই লোম সংগ্রহ করা হয় এবং এই লোম থেকে সবচেয়ে বেশি দামি শালটি তৈরি করা হয়, যেটা বিশ্বের বড় বড় মানুষেরা কিনে থাকেন এবং সেটা ব্যবহার করে থাকেন। কিন্তু অন্যান্য যে এগুলো করা হয় সেগুলো অধিকাংশই এখানকার ভাষায় বলা হয় আসলি অ্যান্ড নকলি। আসলি যে শালটা, এটার দাম অনেক বেশি হয়, 10 থেকে 12 হাজার টাকা। আর নকলি যেগুলো, সেটা শুরু হয় 200 টাকা থেকে দাম। সুতরাং যদি কেউ কাউকে বলে দেয় যে এটাই হলো কাশ্মীরি শাল, তাহলে সেটা অনেকেই ভুল করতে পারেন। কিন্তু এইখানকার ব্যবসায়ীদের সাথে কথা বলে যেটা জানা গেছে সেটা হলো আসল শাল হলো 10।